এর থেকে রক্ষা পাওয়ার উপায় কি?
এটা একটা হরর ফিল্ম, আর আমি একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটরের চরিত্র অভিনয় করছি। ভূত চতুর্দশীতে রিলিজ করতে চলেছে পরিমণি আপনার কাছের প্রেক্ষাগৃহে। যারা ভূতের ছবি, ভয়ের ছবি দেখতে পছন্দ করেন তাদের সবার কাছে এটা একটা বড় সুযোগ, হলে গিয়ে ছবিটা দেখুন প্লিজ।
সতেরোই অক্টোবর ছবিটা রিলিজ, অবশ্যই সিনেমা হলে গিয়ে পরিমণি দেখতে হবে, আমাদের আমাদের জানাতে হবে যে কেমন লেগেছে। ইউনিক একটা গল্প যেটা সব দর্শকের ভালো লাগবে আমার ধারণা।
যেই দিনে ওই সিনেমাটা রিলিজ হচ্ছে, অবশ্যই কিন্তু দেখতে যাবে সবাই।
আশা করবো সতেরোই অক্টোবর যেহেতু ছবিটা আসছে এবং ট্রেলারটা তোমরা দেখেছো, আশা করবো ট্রেলারটাও তোমাদের ভালো লেগেছে এবং অডিয়েন্সের কাছে তোমরাই তো পৌঁছে দেবে, তো তোমাদের মাধ্যম দিয়ে পৌঁছাবে এবং অডিয়েন্স কি বলছে সেটা আমরাও দেখার জন্য অপেক্ষা করছি।
সম্প্রতি অর্থাৎ সতেরোই অক্টোবর ভূত চতুর্দশীর দিনেই আসতে চলেছে পরিচালক সিদ্ধার্থ চক্রবর্তী ও সৌভিক দের যৌথ পরিচালনায় সিনেমা পরীমনি। আর হয়ে গেল এই সিনেমার ট্রেলার লঞ্চ। এই সিনেমাটিতে অভিনয় করতে দেখা যাবে তনুশ্রী চক্রবর্তী, রজতাভ দত্ত, দেবরাজ ভট্টাচার্য ও প্রজ্ঞা গোস্বামীকে। এবছর ভূত চতুর্দশীতেই আসতে চলেছে দর্শকদের উপহার দিতে এক মা ও মেয়ের গল্প এবং তার সাথেই হাড়হিম করা ভূতের গল্প নিয়ে পরীমনি।
এটা একটা হরর ফিল্ম, আর আমি একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটরের চরিত্র অভিনয় করছি যে কোনো এক সময় পুলিশে কাজ করতো, কিন্তু এখন বিভিন্ন রহস্যজনক যে ঘটনাগুলো থাকে বা এখানে খুনের ঘটনা, তিনটে খুন হবে, তার ইনভেস্টিগেশন যদি তার মনে হয় যে যুক্তিগ্রাহ্য কোনো বাস্তবসম্মত ঘটনার মধ্যে দিয়ে হয়নি, তার মধ্যে অন্য কোনো আধিভৌতিক ব্যাপার স্যাপার রয়েছে, তাহলে সে বিভিন্ন যন্ত্রপাতি, গ্যাজেট এসবের মাধ্যমে সেটার ইনভেস্টিগেটেড ইনভেস্টিগেশনের চেষ্টা করে। এর বেশি বলা না মুশকিল, কারণ এই গল্পে এতগুলো টুইস্ট রয়েছে, আমি যদি এর থেকে বেশি বলি তাহলে গল্পে স্পয়লার দিয়ে দেওয়া হবে। এটা আমি ছাড়াও তনুশ্রী, দেবরাজ, বিশু এবং ছোট্ট পরি কাজ করেছে, সৌভিক এবং সিদ্ধার্থর এটা নির্দেশনায় এই কাজটা হয়েছে, মুর্শিদাবাদে হয়েছে কাজটা। প্রকৃতি, মুর্শিদাবাদের প্রকৃতিও এই ছবির সাথে ভীষণ রকম ভাবে জড়িয়ে রয়েছে। যারা ছবিটা দেখবেন তারা এক ঝলক একদম নতুন ভিজুয়াল, না দেখা অনেক জায়গার মধ্যে দিয়ে ছবির বাকি গল্প বলাটা দেখতে পাবেন। আর সৌভিকের সাথে আমি এর আগে কাজ করেছি, সিদ্ধার্থের সাথে এই প্রথম কাজ। ভূত চতুর্দশীতে রিলিজ করতে চলেছে পরিমণি আপনার কাছের প্রেক্ষাগৃহে। যারা ভূতের ছবি, ভয়ের ছবি দেখতে পছন্দ করেন তাদের সবার কাছে এটা একটা বড় সুযোগ, হলে গিয়ে ছবিটা দেখুন প্লিজ। Thank you.
আমি ভীষণ সবার মতো আমিও খুব এক্সাইটেড, কারণ খুব স্পেশাল একটা ছবি। আর হরর ফিল্ম আমি আগে একটা করেছিলাম এবং Amazing response. Horror film যদি ঠিক করে তৈরি করা যায় খুবই ভালো। আর ছবিটা খুব ইউনিক একটা গল্প যেটা সব দর্শকের ভালো লাগবে আমার ধারণা। এবং যে বাচ্চাটি কাজ করেছে খুব ভালো। রনিদার কথা তো কিছু বলার নেই, রনিদা থেকে তো এত কিছু শিখেছি। তো অবশ্যই আজকে আমি খুব এক্সাইটেড, কারণ ট্রেলার ফার্স্ট কিরম দেখতে লাগছে সেটা দর্শক দেখতে পাবে, সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন ইউটিউবে দেখতে পাবে। এবং তারপরে সতেরো তারিখ, সতেরোই অক্টোবর ভূত চতুর্দশীর সময়টায় ছবি রিলিজ, সিনেমা হলে গিয়ে দর্শক দেখতে পাবে। তো অবশ্যই it's a very খুব স্পেশাল মুহূর্ত, অবশ্যই ভালো লাগছে।
তোমার ক্যারেক্টারের শেডটা নিয়ে যদি
অনেকটাই শেড রয়েছে, যেহেতু মায়ের মানে সন্তানের ক্রাইসিস, তো অবশ্যই এটা এর থেকে বড় ক্রাইসিস একটা মায়ের কাছে কিছু হতে পারে না। আহ আমি মায়ের চরিত্রে অনেক অভিনয় করেছি আগে, মানে মাতৃসুলভ চরিত্রে, কিন্তু আহ এই ছবিতে ইউনিক এই কারণে বলছি, কারণ সন্তানের ক্রাইসিস, ক্রাইসিসটা না শুধু মেন্টাল ক্রাইসিস নয়, এটা ফিজিক্যাল ক্রাইসিস। তো এটা এটাতে অনেক কিছু, অনেক এলিমেন্টস রয়েছে, অনেক যেটা মিউজিক্যালি, যেরকম মা দুর্গা লিটারালি ত্রিশূল দিয়ে অসুরকে মানে মানে নিধন করেন, এখানেও কিন্তু এই মেয়েটা, এই মেয়েটি মায়ের, এই মা, সে কিন্তু নিজের সন্তানকে বাঁচানোর জন্য লিটারালি মানে ওই শক্তি ধারণ করে, এবং মানে আমারও গায়ে কাটা দিচ্ছে। তো এটা দর্শক দেখতে হবে যখন।
আচ্ছা, ভূতের সিনেমা করছো যখন, ভূতে কি বিশ্বাসী?
বিশ্বাসী কিনা জানি না, ভূতে ভয় পাই আমি ভীষণ, মানে যে কোনো ওরকম ফিল্ম দেখলে আমি ভয় পাই, ভূতের ছবি দেখলে ভয় পাই আমি।
মানে ভূতের সিনেমা দেখলে ঘুম আসে না, এটাই?
না, আমি দিনের বেলা দেখি ভূতের ছবি।
আচ্ছা, দর্শকদের জন্য কি বলবেন?
আজকে ছবির ট্রেলার লঞ্চ হচ্ছে, অবশ্যই চোখ রাখুন সোশ্যাল মিডিয়ায়, এবং সতেরোই অক্টোবর ছবিটা রিলিজ, অবশ্যই সিনেমা হলে গিয়ে পরিমণি দেখতে হবে, আমাদের আমাদের জানাতে হবে যে কেমন লেগেছে।
সামনে তো পুজো, কি প্ল্যানিং?
পুজোর অ্যাকচুয়ালি কোনো প্ল্যানিং দরকার পড়ে না, মানে মোটামুটি প্ল্যানিং হয়ে যায়, দিন দিন প্ল্যানিং হয়ে যায়। ফ্যামিলির সঙ্গে সময় কাটাবো, খাওয়া দাওয়া করবো, ছবি, বাংলা ছবি দেখবো, এটাই আপাতত প্ল্যান আছে। বাইরে বেড়াতে যেতে পারি, এখনো কিছু ঠিক করিনি।
তখন ভয় লাগেনি।
তখন একটু ভয় লাগেনি?
না।
এখন ভয় লাগছে?
হ্যাঁ।
তোমার?
যখন আমিও যখন করছিলাম গুরুর সাথে তখন অতটা ভয় লাগেনি, আরামসে করছিলাম। কিন্তু যখন রিলিজটা হলো, যখন দেখছি অনেক ভয় লাগছিল।
তাহলে তো ভূতে দুজনেই খুব ভয় পাওয়া হয়।
মানে আমি একটু ভীতু।
তাই? আর তুমি?
আমি এতটা ভীতু না।
আচ্ছা, সেটা দুজনের মধ্যে কে সব থেকে বেশি দুষ্টুমি করতো গো?
তুমি তুমি দুষ্টুমি করতে? মা, ও কি ভালো বাচ্চা, নিজেই বলছে।
কেমন দুষ্টুমি করতো?
কিরম দুষ্টুমি করতো?
সবসময় ডিস্টার্ব করা, সবসময় এখানে চল ওখানে চল এখানে চল।
এই মা, তাহলে বকাও তো তাহলে ও বেশি খেত। বকতো কতটা বকা খেতে হয়েছে?
অনেক অনেক
অনেক বকা খেতে হয়েছে। আর তোমাকে?
খেতে হয়েছে মোটামুটি।
একদমই। আর একটু দর্শকদেরকে সতেরোই অক্টোবর দেখতে বলে দাও তোমাদের ছবি।
সতেরোই অক্টোবরে আমাদের ছবি আসছে ভূতের। তো আমাকে সিদ্ধার্থ স্যার করিয়েছিল অ্যাক্টিংটা, সব বলেও দিয়েছে কেমন করে করতে হবে, তার জন্যই পেরেছি।
একদম। তুমি বলে দাও একটু দর্শকদেরকে দেখতে তোমাদের ছবি পরিমণি।
আমিও তাই, স্যার বলেছিল ওটা পুরো জেনে করেছি। আর যেই দিনে ওই সিনেমাটা রিলিজ হচ্ছে অবশ্যই কিন্তু দেখতে যাবে সবাই।
বলে দাও সেভেন্টিন্থ অক্টোবর
সেভেন্টি অক্টোবর আমাদের সিনেমা পরিমণি রিলিজ আসছে,
আমাদের সিনেমা পরিমণি আসছে, সবাই মিলে দেখবেন।
সবাই মিলে দেখবে।
আজকে আমাদের আঠেরো তারিখ আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে। তো এটার পিছনে একটা বড় ঘটনা আছে যে আমি একজন সত্যি কথা বলতে একজন ডান্স কোরিওগ্রাফার, কিন্তু লেখালেখি একটু শখ আছে। তো সেই শখের দিক থেকে এসে আজকে একটা গল্প রচনা করেছি যেটার নাম পরিমণি, এবং সেটা ডিরেক্টর আমি করছি এবং সৌভিক করছে আমার সাথে। সৌভিক অনেক কাজ করেছে আমার সঙ্গে থেকে থেকে। হ্যাঁ, তো এই ছবিতে মেনলি আমরা যেটা দেখিয়েছি যে আজকাল অনেকে কেউ ভূতে বিশ্বাসী না সত্যান্বেষীতে, সেটা দেখা যাবে এই ছবি দেখতে পেলে। আর এই ছবিতে আমাদের পরিমণি যে পরীর চরিত্র করেছে, সম্পূর্ণ সে আমার একজন স্টুডেন্ট এবং সে আমার, আমি ওকে ট্রেনিং করে এই ছবিতে প্রথম লঞ্চ করাচ্ছি। এবং আমাদের এই ছবিতে আহ তনুশ্রী, তারপর রজতাভদা, দেবরাজ, বিশুদা, এরা প্রত্যেকে এত ভালো এবং অন্যান্য যারা অভিনয় করেছে এত ভালো অভিনয় করেছে, এবং আমাদের সমস্ত টেকনিশিয়ান ভাইরা আমাদেরকে এত ভালোভাবে সহযোগিতা করেছে যে আমরা সেই জন্য আজকে কিন্তু এই ছবিটা করতে পেরেছি।
সৌভিকদা কি বলবে?
হ্যাঁ, আমি আর কি বলবো, এতদিন ধরে তো তোমাদের অনেক ধন্যবাদ যে তোমরা এত পুজোর মরশুমেও যে এখানে এসে আমাদের ট্রেলার লঞ্চে এসছো, তার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ যে সাংবাদিক বন্ধুদের। আর দ্বিতীয়ত হচ্ছে ছবিটা আমি যে ধরনের ছবি বানাই সেই ধরনের ছবি থেকে একটু হাটকে হরর, হরর থ্রিলার যেটাকে বলা যায়, থ্রিলারে আমি ফিরে গিয়েছিলাম। তার আগে আমার ব্রহ্মার্জুন রিলিজ হয়েছিল, সেটা তো তোমরা ছিলে জানো। তো এটা একটু অন্য রকম ছবি, যেই ছবিটা মানুষের সেন্টিমেন্টে আঘাত করবে, মানুষের পরিবারের কথা বলবে। শুধু যে ভূত শুধু ভয় দেখাবে সেটা নয়, প্রত্যেকের পরিবারের কথা বলবে। এখানে সুন্দর সুন্দর গান আছে, একটা কমার্শিয়াল অ্যাসপেক্ট ধরা হয়েছে। আশা করবো প্রত্যেকের খুব ভালো লাগবে। আর সব থেকে বড় কথা হচ্ছে একটি ছোট্ট বাচ্চা এখানে কাজ করেছে, যাকে সিদ্ধার্থ হাতে তৈরি যেহেতু, তো তাকে কাজ করতে মনে হয়নি সে তনুশ্রীদি বা রজতাভদার তুলনামূলক যে আমাদের ডিস্টারবেন্স যেগুলোকে বলা হয় সেগুলোর মানে প্রতিকূলতা যেগুলোকে বলা হয় সেইগুলো কাটিয়ে উঠতে আমাদের অনেক সহজলভ্য হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের যারা টেকনিশিয়ান এবং যারা অভিনেতা অভিনেত্রীরা আছে তারা প্রচুরভাবে এই ছবিটার সাথে সহযোগিতা করেছে। ডিওপি থেকে শুরু করে মিউজিক ডিপার্টমেন্ট আছে তারা, এডিটার যার কথা বলতেই হয়, তো প্রত্যেকের কথা না বললে তো নয়। তো আশা করবো সতেরোই অক্টোবর যেহেতু ছবিটা আসছে এবং ট্রেলারটা তোমরা দেখেছো, আশা করবো ট্রেলারটাও তোমাদের ভালো লেগেছে এবং অডিয়েন্সের কাছে তোমরাই তো পৌঁছে দেবে, তো তোমাদের মাধ্যম দিয়ে পৌঁছাবে এবং অডিয়েন্স কি বলছে সেটা আমরাও দেখার জন্য অপেক্ষা করছি।
কে তুই?